ফিরে আর আসবে না উমরের দল, যত কাঁদো দোয়াতে যত ফেলো জল, ফিরে আর আসবে না উমরের দল। নতুন উমর হতে ধরো যে আমল, ন্যায় নীতি ইনসাফ করতে কায়েম, বাতিল হকের মাঝে থাকো দায়েম। ন্যায় নীতি ইনসাফ করতে কায়েম, বাতিল হকের মাঝে থাকো দায়েম। উমরের গরজনে চলো অবিচল, উমরের গরজনে চলো অবিচল, ফিরে আর আসবে না উমরের দল। যত কাঁদো দোয়াতে যত ফেলো জল, ফিরে আর আসবে না উমরের দল। যত কাঁদো দোয়াতে যত ফেলো জল। যদি ভাবো ভালো আছি হব না উমর, সমাজের মোড়ে মোড়ে পাবে রে সীমার। যদি ভাবো ভালো আছি হব না উমর, সমাজের মোড়ে মোড়ে পাবো রে সীমার। দেখাতে তো হবে তাই উমরের বল, দেখাতে তো হবে তাই উমরের বল, ফিরে আর আসবে না উমরের দল। যত কাঁদো দোয়াতে যত ফেলো জল, ফিরে আর আসবে না উমরের দল। নতুন উমর হতে ধরো যে আমল। ধর্ষিত মা বোনের চিৎকারে আজ কেঁপে ওঠে দিন রাত মোদের সমাজ। ধর্ষিত মা বোনের চিৎকারে আজ কেঁপে ওঠে দিন রাত মোদের সমাজ। সমাজে সাজাতে তুমি হও রে সচল, সমাজে সাজাতে তুমি হও যে সচল, ফিরে আর আসবে না উমরের দল। যত কাঁদো দোয়াতে যত ফেলো জল, ফিরে আর আসবে না উমরের দল। নতুন উমর হতে ধরো যে আমল, ফিরে আর আসবে না উমরের দল। যত কাঁদো দোয়াতে যত ফেলো জল। খুন গুম হয় খুব ভয়ে চলি রোজ, নিজে ভালো থাকলেই নেই না যে খোঁজ। খুন গুম হয় খুব ভয়ে চলি রোজ, নিজে ভালো থাকলেই নেই না যে খোঁজ। হবে না তো ঠিক কবু তিন নয় করো যত কল, হবে না তো ঠিক কবু তিন নয় যত করো কল, ফিরে আর আসবে না উমরের দল। যত কাঁদো দোয়াতে যত ফেলো জল, ফিরে আর আসবে না উমরের দল। নতুন উমর হতে ধরো যে আমল। দেশটাকে খেতে চাই যে আসে লুটে, ফিরে আসবে না শান্তি এই না ভোটে। দেশটাকে খেতে চাই যে আসে লুটে, ফিরে আসবে না শান্তি এই না ভোটে। নোটে ভোট না বেচে হও রে কমল, নোটে ভোট না বেচে হও রে কমল, ফিরে আর আসবে না উমরের দল।
যত কাঁদো দোয়াতে, যত ফেলো জল, ফিরে আর আসবে না উমরের দল। নতুন উমর হতে ধরো যে আমল, ফিরে আর আসবে না উমরের দল। উমরের মতো আনো, আনো রে সুফল, ফিরে আর আসবে না উমরের দল। নতুন উমর হতে ধরো যে আমল। শান্ত দেশকে মোরা অশান্ত করে, সুমধুর গান গাই দিন দুপুরে। শান্ত দেশকে মোরা অশান্ত করে, সুমধুর গান গাই দিন দুপুরে। বামরাম কেটে ছেটে সাফ করি চল, বামরাম কেটে ছেটে সাফ করি চল, ফিরে আর আসবে না উমরের দল। যত কাঁদো দোয়াতে, যত ফেলো জল, ফিরে আর আসবে না উমরের দল। নতুন উমর হতে ধরো যে আমল। আসুক না যত ভয় বাধা যত ঝড়, রুখতে ওদের হবে ধরো তলোয়ার। আসুক না যত ভয় বাধা যত ঝড়, রুখতে ওদের হবে ধরো তলোয়ার। মারা গেলে জিতাবেই মোদের দয়াল, মারা গেলে জিতাবেই মোদের দয়াল, ফিরে আর আসবে না উমরের দল। যত কাঁদো দোয়াতে, যত ফেলো জল, ফিরে আর আসবে না উমরের দল। যত কাঁদো দোয়াতে, যত ফেলো জল, ফিরে আর আসবে না উমরের দল। নতুন উমর হতে ধরো যে আমল।
আমাদের এই সুন্দর সমাজ গড়তে নতুন উমরদের আসতে হবে। এই সমাজ থেকে দুর্নীতি মুক্ত করতে হবে। এই সমাজ থেকে কুসংস্কার দূর করতে হবে।